আসসালামু আলাইকুম। আমরা নিউটনিয়ান বলবিদ্যার জড়তার ভ্রামক পর্বে এবার হচ্ছে দুই দ্বিতীয় পর্ব। আমরা এই পর্বে দেখব রিং, বলয়, চাকা বা আংটি এগুলোর হচ্ছে ভারকেন্দ্রগামী অক্ষ বা ভারকেন্দ্রের ভারকেন্দ্র বা হচ্ছে এটার তলে স্পর্শগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকগুলো কত হয় সেটা বের করব। তো আমাদের দুই ধরনের ফিগার পাওয়া যায়। ফিগার নাম্বার ওয়ানে হচ্ছে এটা ভারকেন্দ্রগামী হবে এবং তলের লম্ব অক্ষের সাপেক্ষে হবে। যেমন এর একটু রিং চিন্তা করা যাক। তো এই রিংয়ের যে একটা অক্ষ হচ্ছে এইটা অক্ষ, তো এই অক্ষটা হচ্ছে বলি আমরা ভারকেন্দ্রগামী অক্ষ। এবং যদি চিন্তা করেন যে ভারকেন্দ্রগামী অক্ষটা কিভাবে আছে, এটা হচ্ছে রিংয়ের যে তল সারফেস, এই তলের সাথে লম্ব বরাবর আছে, তলের সাথে লম্ব বরাবর। তখন এই অক্ষের সাপেক্ষে যদি আমি এটা ঘুরাই, এভাবে যদি ঘুরাই, তখন জড়তার ভ্রামক কত হবে সেটা আমাকে এখন বের করতে হবে। তো সেটা হচ্ছে আমরা একটু মুখস্থ করে নিব। রিংয়ের জন্য হবে ফর্মুলা হচ্ছে আমাদের এম আর স্কোয়ার। এটা কিভাবে হয় আমরা এটা প্রতিপাদন করে দেখিয়ে দেখিয়ে দিই, বাট আজকে জাস্ট আমরা ট্রিক্স দেখব কিভাবে আমরা সহজ উপায়ে যে ভারকেন্দ্রগামী অক্ষের জড়তার ভ্রামকটা জানতে পারলে বাকিগুলো কিভাবে বের করতে পারবো। তো এখানে হচ্ছে এম আর স্কোয়ার, এমটা হচ্ছে ভর আর হচ্ছে আরটা হচ্ছে ব্যাসার্ধ। আমি যদি মানটা বসিয়ে দিই, এম এর ভ্যালু হচ্ছে দশ, আর এর ভ্যালু ওয়ান স্কোয়ার, তার মানে জাস্ট দশ থাকবে। দশ হচ্ছে আমাদের আনসার, দশ কেজি মিটার স্কোয়ার। এখন আমি যখন I A B বের করতে চাইবো, I A B কোনটা? I A B হচ্ছে আমাদের রিংয়ের যে স্পর্শগামী অক্ষ থাকবে, রিংয়ের রিংয়ের কি হবে, এটা স্পর্শগামী অক্ষ, জাস্ট স্পর্শ করে যাবে এবং শুধু স্পর্শ করবেই না, এবং তলের লম্ব হবে। তাহলে এই অক্ষের নাম হচ্ছে রিংয়ের প্রান্তবিন্দুগামী প্রান্তবিন্দুগামী বা স্পর্শগামী অক্ষ এবং হচ্ছে তলের লম্ব, তলের লম্ব হবে। আর অবশ্যই এটা হচ্ছে ভারকেন্দ্রগামী যেটা সেটা সমান্তরালই হচ্ছে, তো সেইটার জড়তা ভ্রামক কত হবে। তো এইখানে আমরা অ্যাপ্লাই করব হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য, এখানে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো সেটা কত? সেটা হচ্ছে আমাদের I A B হচ্ছে, যেহেতু I A beta হচ্ছে I G এই অক্ষের সমান্তরাল, সুতরাং I G plus হচ্ছে যে আমাদের ভারকেন্দ্রগামী অক্ষ থেকে যে এই অক্ষের যে দূরত্বটা, সেই দূরত্বটাকে আমরা ধরে নিচ্ছি, ধরে নেওয়া লাগবে না, এটা হচ্ছে আর বোঝাই যাচ্ছে, এটা ব্যাসার্ধের সমান আর। তাহলে হবে এম ইন্টু কত আর স্কোয়ার। তাহলে আগে ছিল এম আর স্কোয়ার, আইজি হচ্ছে এম আর স্কোয়ার, তাহলে M R square plus M R square কত হচ্ছে আমাদের টু এম আর স্কোয়ার। লিখে নিই যে M R square plus M R square, সেটা হচ্ছে আমাদের টু এম আর স্কোয়ার। তো এখানে জাস্ট মানটা বসায় দিলে দ্বিগুণ হয়ে যাবে, সুতরাং হবে হচ্ছে বিশ, মানটা বসায় দিলে পাওয়া যাবে। এরপরে আমাকে আইপি কিউ বের করতে হবে। আইপি কিউ হচ্ছে আমাদের এটা তলের সাথে লম্ব বরাবর, কিন্তু হচ্ছে যে স্পর্শগামী না, তার থেকে একটু দূরে।
তো সেটার জন্য আমাদের ফর্মুলা হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য, যেটা I G plus M into H square. H এর মানটা কত হবে? আইজি এর মানটা তো বসাতে পারবো যে এম আর স্কোয়ার প্লাস হচ্ছে এম ইন্টু এইচ। এইচ এর মানটা হচ্ছে আমাদের যে এই অংশ থেকে এই অংশের টোটাল ডিস্টেন্সটা, এটা চার মিটার, আর এটা হচ্ছে আমাদের দেওয়া আছে এর ব্যাসার্ধ এক মিটার, সুতরাং টোটালটা হবে আমাদের পাঁচ মিটার হবে। এটা হচ্ছে আমাদের ফাইভ স্কোয়ার। তো মানটা বসাই দিলে পাওয়া যাবে হচ্ছে এখানে হচ্ছে দশ বা দশ ইন্টু ওয়ান স্কোয়ার প্লাস দশ ইন্টু ফাইভ স্কোয়ার, তাহলে পঁচিশ, পঞ্চাশ আর দশ, ষাট, sixty, sixty KG metre square জড়তার ভ্রামক। আমি যদি ফিগার টুতে আসি, সেটা হচ্ছে যে ভারকেন্দ্রগামী হবে কিন্তু তলের সমান্তরাল অক্ষের সাপেক্ষে হবে। তো এই বিষয়টা কীভাবে বোঝাবো আমি, যে এই হচ্ছে যদি রিং হয়, এখন এইটার যে তলের লম্ব বরাবর হবে না, এটা হবে আমাদের তলের সমান্তরাল এইভাবে। এটাও কিন্তু ভারকেন্দ্রগামী, কিন্তু এটা হচ্ছে তলের সমান্তরালে যাচ্ছে। তো তলের সমান্তরাল হলে আমাদের জড়তার ভ্রামক কত হবে ভারকেন্দ্রগামী যেটা, তো সেটা একটু মুখস্থ করে নেবেন। আর ট্রিক্সটা হচ্ছে এটা যদি এম আর স্কোয়ার হয়, এটা কীভাবে ছিল, এটা ছিল দাঁড়িয়ে ছিল। তো যখনই একটা অক্ষ দাঁড়িয়ে থাকা অবস্থা থেকে শুয়ে পড়বে তখনই হচ্ছে হাফ হয়ে যাবে, এটা মনে রাখতে পারেন। যখন দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানো থেকে যখন শুয়ে পড়বে তখন হাফ হয়ে যাবে। তাহলে ওখানে ছিল এম আর স্কোয়ার, এখানে এম আর স্কোয়ার দিব, যেহেতু হাফ হয়ে যাবে এটা শুয়ে পড়বে, সুতরাং এটা হাফ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের আইজি এর মান। আমি আবারও বলতেছি, এইভাবে যখন থাকবে এম আর স্কোয়ার, যখন শুয়ে পড়বে হাফ এম আর স্কোয়ার। তা আমি এখন I A B যখন বের করব, সেটা হচ্ছে আমাদের I G plus M into A beta কতটুকু দূরে আছে এখান থেকে, ব্যাসার্ধের সমান এম আর স্কোয়ার। তাহলে আইজি পেয়েছি আমরা হচ্ছে half M R square, half M R square plus হচ্ছে এম আর স্কোয়ার। তাহলে এখানে আসবে আমাদের one plus half three by two M R square. যখন আমরা মান বসাবো, এম এর ভ্যালু হচ্ছে দশ কেজি, আর এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে থ্রি বাই টু ইন্টু দশ ইন্টু হচ্ছে ওয়ান স্কোয়ার, তার মানে হচ্ছে যে তিন পাঁচা পনেরো। আর এটা কত আসবে, হাফ ইন্টু এম এর ভ্যালু হচ্ছে দশ, আর এর ভ্যালু হচ্ছে ওয়ান স্কোয়ার, দশ বাই দুই হচ্ছে পাঁচ। আমি যখন I P Q নিব আর এই ডিস্টেন্স আমাদের দেয়া থাকবে, সেটা হচ্ছে আমাদের ধরেন যে তিন মিটার দেয়া আছে, তখন কি করব, সেটা হচ্ছে আমাদের I G plus হচ্ছে এম ইন্টু এইচ স্কোয়ার দিব। তো এখন যে ডিস্টেন্স, এখান থেকে যে টোটাল ডিস্টেন্স সেটাকে আমরা এইচ বলতেছি, সেই এইচ এর মান হবে আমাদের আর এর মান, সেটা one metre, one plus three অর্থাৎ ফোর মিটার হবে, সেই মানটা বসাবো। আইজি হচ্ছে আমাদের half M R square, half M R square plus হচ্ছে এম ইন্টু এইচ এর মান হচ্ছে ফোর, ফোর স্কোয়ার। তাহলে হাফ ইন্টু এম এর ভ্যালু হচ্ছে দশ ইন্টু আর এর ভ্যালু হচ্ছে ওয়ান স্কোয়ার প্লাস এম কত, এম হচ্ছে দশ ইন্টু ফোর স্কোয়ার ষোলো, তাহলে হচ্ছে দশ পাঁচ প্লাস হচ্ছে চল্লিশ, তার মানে forty five K G metre square. এটা তো এখন একটু খেয়াল করি যে আমি যখন হচ্ছে I A B বসাচ্ছি তখন এখানে যে আইজি সেটা কিন্তু এই আইজি না, এই আইজি হচ্ছে তলের লম্ব অক্ষের সাপেক্ষে। আর এইখানে আমি যেহেতু I A beta হচ্ছে তলের সমান্তরালে, সুতরাং এই সমান্তরালে যে যে ভারকেন্দ্রগামী অক্ষ থাকবে আমি সেটা নিয়ে কাজ করব, এই আইজি নিয়ে কাজ করব। তাহলে এইভাবে আমরা হচ্ছে আইজি, আইএবি এবং আইপি কিউ বের করতে পারবো। আর আমাকে যদি বলে যে এই তিনটা অক্ষের সাপেক্ষে আমাকে চক্রগতির ব্যাসার্ধ বের করতে বলে, যেমন আমি জাস্ট আইপি কিউটা করে দেখাচ্ছি, তাহলে এখানে কে পি কিউ কত হবে চক্রগতির ব্যাসার্ধ, সেটা হচ্ছে root over I P Q, I P Q by হচ্ছে ভর, ভর দিয়ে ভাগ করে দিব। Root over I P Q হচ্ছে সিক্সটি, ভর কত এটার, ভর হচ্ছে আমাদের দশ কেজি দিয়ে আসি, তার মানে পঞ্চাশ পাঁচ, তাহলে রুট ওভার ফাইভ। এইভাবে হচ্ছে আমি প্রত্যেকটা অংশ থেকেই চক্রগতির ব্যাসার্ধ বের করতে পারবো। এখানে যে আমি আইএবি পাবো, তাহলে কে এবি হবে আমাদের আইএবি, তো এইটাকে আমি ম্যাচ দিয়ে ভাগ করব। তার মানে কি, এই ভর বাদ দিয়ে টু আর স্কোয়ার যেটা থাকবে, ভর যখন বাদ দিব আমি কে এবি কত হবে, ভর বাদ দিয়ে টু আর স্কোয়ারকে রুট করলে পাওয়া যাবো, তার মানে root two into R, R এর মান কত ওয়ান, তাহলে রুট টু পাওয়া যাবে। তো এইভাবে হচ্ছে সহজেই আমরা ভরটাকে বাদ দিয়ে বাকি অংশে রুট করে দিব, তাহলে কি পেয়ে যাবো আমরা, চক্রগতির ব্যাসার্ধ পেয়ে যাব। যেমন এইখানে কে কত হবে, কে হবে আমাদের শুধু কত, যে ভর বাদ দিলে আর স্কোয়ার থাকবে, আর স্কোয়ারকে রুট করলে আর, তাহলে এখানে কে হবে আমাদের আর এর সমান হবে। এখানে কত কে হবে, এখানে যদি কে বের করতে চান সেটা হচ্ছে ভরটা বাদ দিয়ে দিন, তাহলে আর স্কোয়ার বাই টু এটাকে রুট করে দিব। তো এভাবে হচ্ছে আমরা চক্রগতির ব্যাসার্ধ বের করতে পারবো এবং হচ্ছে জড়তা ভ্রামক বের করতে পারবো। তো এখন এতক্ষণ করলাম হচ্ছে রিং, বলয়, আংটি বা চাকার জন্য। তো এই চারটার সাথে আমরা আরেকটা যোগ করতে পারি, সেটাকে বলি আমরা ফাঁপা সিলিন্ডার বলতে পারি। কি বলতে পারি? ফাঁপা।